বাসর রাতে সারোয়ারের প্রথম কথাটা বলল, আমার মা মরা ছেলেটাকে কখনো কষ্ট দিও না। আমাকে কথা দাও সাফওয়ানকে তুমি নিজের ছেলে মনে করবে। নববধূ সাজে সজ্জিত কণা বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে ওর সব দায়িত্ব আমার। সাফওয়ান আমার নিজের ছেলে হয়ে থাকবে। কণার মাকে ডাক্তার দেখানোর জন্য সাফওয়ানের নানানের সাথে ঢাকায় এসেছিল ওরা। কণা সাফওয়ানের মায়ের দূর সম্পর্কের বোন হয়। তাদের আসল উদ্দেশ্য ছিল সারোয়ারের সঙ্গে কণার বিয়ে দেওয়া। কণার মা তো এত গোছানো সংসার দেখে খুশিতে আটখানা। কণা সাফওয়ানকে এত আদর করলো যে সাফওয়ানের কণাকে খুব পছন্দ করে ফেললো। কয়েকদিনের মধ্যে কণাকে ছাড়া সাফওয়ান যেন কোনো কিছুই বোঝে না। সবাই বলল, খালা তো আপন মাই হয়। সাফওয়ানের দাদু খুব খুশি হলেন, তার নাতিটা এবার মায়ের আদর পাবে। মা শাশুড়ি মিলে সারোয়ারকে রাজি করালেন বিয়ের জন্য। কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে গেল কণা আর সারোয়ারের। বেশ কিছুদিন ভালোই কাটলো। ঠিক হলো সাফওয়ান বাবা ও নতুন মায়ের সঙ্গে ঢাকাতে থাকবে। আগামী বছর একটা স্কুলে ভর্তি হবে। সাফওয়ানের দাদু খুব খুশি, এমন সৎমা দেখা যায় না, সবসময় সাফওয়ানকে আগলে রাখে। কণা তার নিজেরও কত সেবা যত্ন করছে। তিনি খুশি মনে নিশ্চিন্তে হয়ে গ্রামে চলে গেলেন বড় ছেলের কাছে। ঢাকায় তার একদম মন টেকে না। সাফওয়ান চোখ দিয়ে পানি বের হতে লাগলো। এত চিৎকার লাগছে, চিৎকার করার উপায় নেই। এক হাতে মুখ চেপে অন্য হাতে কান মরা দিতে লাগলো কণা, আর বলতে লাগলো, আমার রুমে ঢুকলি কেন? আমি মানা করছি না, আমাকে বাইরে থেকে থাকবি। কান ছেড়ে দিয়ে থাপ্পড় লাগিয়ে দিল গালে। এবার যেন শান্তি লাগলো কণার। সাফওয়ানকে ছেড়ে দিয়ে নিজের রুমে চলে গেল সে। আবারও বলে গেল, তোর বাবাকে যদি বলেছিস এই কথা, আমি কিন্তু আমার শরীরে আগুন লাগিয়ে তোর চোখের সামনে মরে যাব, আর তোর বাবাকে পুলিশ জেলে নিয়ে যাবে, আর কোনোদিন বাবাকে দেখতে পাবি না। সাফওয়ানকে মারার পরে কণা সবসময় এই কথাগুলো খুব জোর দিয়ে শোনায় অবুঝ এই বাচ্চাটাকে। পুলিশকে সাফওয়ান খুব ভয় পায়, বাবাকে নিয়ে খুব মারবে এই জন্য তার ভয় লাগে। নতুন মা মরে গেলে একটুও কষ্ট লাগবে না। গ্রামে দাদুর কাছে কত ভালো লাগতো, সবাই বর চাচা চাচি ভাইয়া আপু সবাই ওকে কত আদর করতো, অন্যদের সাথে খেলা করতে দিত। এখানে সে বন্দি, আর নতুন মা শুধু মারে, মাছের কাঁটাও বেছে দেয় না, গোসল করিয়েও দেয় না। করতো অন্যদের সাথে কত খেলা করতো, এখানে যে বন্দি আর নতুন মা শুধু মারে, মাছের কাঁটাও বেছে দেয় না, গোসল করিয়ে দেয় না। এখন অল্প অল্প করে অনেক কিছু শিখে ফেলেছে সে। মাথায় শ্যাম্পু দিলে চোখ খুব জ্বালা করতো, এখন সে জানে চোখ বন্ধ করে বেশি পানি দিলে জ্বালা করবে না। মাছের কাঁটা বাঁচতে পারে, প্লেট থেকে আর একটাও ভাত পড়ে না। 6 বছর সাফওয়ান মামা বলে কেঁদে উঠল। সেই কান্না নিঃশব্দের কান্না, শব্দ হলে আবার যে এসে মারবে সে।
নতুন মা যা তা বলে সব কিছু সে মেনে চলে, তবুও কেন তাকে মারে? তার এই ছোট্ট মনটা কিছুতেই বুঝতে পারে না। বাবা অফিসে চলে যাওয়ার পর নতুন মা ওর সাথে এমন আচরণ করে কেন? বাবার সামনে কত আদর করে। বাবা একটু কাছাকাছি থাকলে নতুন মা এসে বলবে, সাফওয়ান এখন খাবে, ঘুমাবে, খেলবে, এসব বলে বাবার কাছ থেকে সরিয়ে নেই। বারবার শুধু মনে হয় মা কেন মরে গেল। একসময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে অবুঝ সাফওয়ান। চোখের পানিগুলো দাগ থেকে গেল। সাফওয়ানকে কীভাবে ওর দাদুর কাছে ফেরত পাঠানো যায় সেভাবে আস্তে আস্তে সেই মতো কাজ করছে কণা। সারোয়ার কিছুই বুঝতে পারছে না। আসলে খুব বোকা সে। সে ভাবছে তার মোহে সারোয়ারকে আটকে ফেলেছে সে। সাফওয়ানকে ওর দাদুর কাছে পাঠিয়ে নিজে একটা বাচ্চা নিয়ে থাকবে, তখন আর কোনো চিন্তা থাকবে না। রাতে সাফওয়ানের কানের দিকে চোখ পড়তে সারোয়ার কাছে টেনে নিল ওকে। বাবা, কানে কি হলো তোমার? এত লাল হয়ে আছে যে? কণা তাড়াতাড়ি কাছে এসে বলল, মশা কামড় দিয়েছে, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। সাফওয়ানকে টেনে নিয়ে যেতে চাইল কণা, কিন্তু সারোয়ার বলল, থাক না আমার কোলে, আমরা আজ বাপ বেটা মিলে ঘরের সব মশা মেরে ফেলবো। কত বড় সাহস মশাদের আমার বাবাকে কামড়ায়। ছেলের মাথায় নিজের বুকে লাগিয়ে রাখলো সারোয়ার। কিছুদিন থেকে সারোয়ার খেয়াল করছে সাফওয়ানের শরীরে এখানে ওখানে লাল হয়ে থাকে। ও খুব মনমরা হয়ে যাচ্ছে দিন দিন। কণা ওকে সবসময় সারোয়ার থেকে দূরে দূরে রাখতে চায়। সারাদিন অফিসে ব্যস্ত থেকে রাতে বাসায় ফিরে খুব ক্লান্ত লাগে, তবু সব কিছু চোখে পড়ে সারোয়ারের। কোনো তো একটা কারণ আছে নিশ্চয়ই। সাফওয়ান দাঁত ব্যথা, ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হলো। কণাকে রেডি দেখে সারোয়ার বলল, তুমি না একটু আগে বললে মাথা ব্যথা করছে, তোমার যেতে হবে না, তুমি রেস্ট করো, রাতের জন্য কিছু রান্না করো না, আসার সময় রাতের খাবার নিয়ে আসবো। কণা মনে মনে খুশি হলো, সারোয়ার ওর এত খেয়াল রাখছে। বাবা ছেলে গিয়ে বসলো একটা বার্গার শপে। সাফওয়ানকে কোলে বসে সারোয়ার জিজ্ঞাসা করলো, আমার বাবাকে? এক গাল হেসে উত্তর দিল, আমি। দাঁত উঠলে 1 ঘন্টা খাওয়া যাবে না, তোমার পছন্দের বার্গার খাও, ঠিক আছে? আগে ওর পছন্দের বার্গারের কথা বললে খুশিতে নেচে উঠত, এখন শুধু মাথা নাড়ালে। কি হাসি খুশি বাচ্চাটা কেমন মনমরা হয়ে থাকে। সাফওয়ান দুই হাত দিয়ে জড়িয়ে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে দিল সারোয়ার। আমি যা জিজ্ঞাসা করব আমার বাবাটা কি বলবে? বলবো। সেদিন যে তোমার কান লাল হয়েছিল কেমন করে হয়েছিল? সাফওয়ান মুখ কালো করে নিচের দিকে তাকিয়ে রইল। অনেক কিছু বলে অনেক চেষ্টার পর সাফওয়ান সব কিছু বলল। সারোয়ার ছেলেকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলো। কণাকে এত ভালো মনে হয়েছিল, ছেলের সব দায়িত্ব ওর উপর দিয়ে কি ভুলটাই না হয়েছে। ছেলেকে কাঁদতে লাগলো বাবা গলা জড়িয়ে। সারোয়ার ইচ্ছে হলো এখনই গিয়ে কণার গলা টিপে শেষ করে ফেলতে, কিন্তু না, এত সহজে সব কিছু শেষ হবে না। এত চালাকি করা, ছলনা করা, কণা যখন সব করেছে তখন ওর সাথে চালাকি আর ছলনা করা হবে। খুব ভালোভাবে শিখিয়ে দিল সারোয়ার। মোবাইলে কোথায় চাপ দিতে হয়, কীভাবে কি করতে হয়। সাফওয়ান খুব সহজে শিখে গেল সব কিছু, আর অভিনয়টা ভালো করে শিখলো। এরপরে ডাক্তারের কাছে গিয়ে দাঁত উঠিয়ে খাবার আর আইসক্রিম নিয়ে বাসায় ফিরল। কণাকে দেখলো সারোয়ার স্বাভাবিক আছে, তার মানে সাফওয়ানকে নিয়ে আর কোনো ভয়ের কারণ নেই। মনে মনে বলল, যে ভয় দেখিয়েছি জীবনে আর কাউকে কিছু বলবে না। শব্দটা এত জোরে হলো যে সাফওয়ান কেঁপে উঠল। কণা প্রায় দৌড়ে এসে দেখলো ভাঙা ফুলদানির সামনে সাফওয়ান চুপ করে দাঁড়িয়ে আছে। এত সুন্দর ফুলদানিটা ভেঙে ফেললি, আজ তোকে আস্তই রাখবো না বলে সাফওয়ানের কান টেনে ধরলো। সাফওয়ান মুখ থেকে আ শব্দ বের হয়ে গেল। নতুন মা, আমি ইচ্ছে করে ভাঙিনি। কণা ফোঁস করতে করতে বলতে লাগলো, তোর মাকে? হুম, কে তোর মা? তোর মা তো মরে গেছে। ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল সাফওয়ানে গেলে। ও মা গো বলে সাফওয়ান বসে পড়লো। আজ তোর বাবাকে বলি তোর দাদুর কাছে চলে যেতে চাস, দাদুকে ছাড়া এখানে তোর ভালো লাগে না, বুঝতে পারছিস? কথা বলছি না কেন বলে সাফওয়ানের চুল টেনে দাঁড় করালো কণা। তখনই দেখলো সাফওয়ান ঠোঁট কেটে রক্ত ভেসে যাচ্ছে। এটা দেখে কণা দুই পা পেছনে গেল। ঠিক সেই সময় কলিং বেল বেজে উঠল। সাফওয়ানকে বলল, দেখে আসি এই সময় কে এলো, তুই কিন্তু রুম থেকে বের হবি না। কণা দরজা খুলে সারোয়ারকে দেখে ভূত দেখার মতো চমকে গেল। ঘন্টাখানেক আগে অফিসে গেল সারোয়ার, এখনই আবার ফিরে এলো, এখন তো কখনো হয় না। সারোয়ারকে কি বলবে মনে মনে তাড়াতাড়ি গুছিয়ে নিল। কী ব্যাপার, দরজা ধরে দাঁড়িয়েছে কেন, ভেতরে আসতে দিবে না নাকি? কঠিন মুখে বলে সারোয়ার, আসো আসো, আমি তোমাকে এখনই ফোন দিতে চেয়েছিলাম। ফুলদানি দিয়ে সাফওয়ানের ঠোঁট কেটে গেছে। কী বলো এইসব, ফুলদানি দিয়ে আবার ঠোঁট কাটে কীভাবে? তুমি নিজেই জিজ্ঞাসা করো ওখানে। দৌড়ে সাফওয়ানের রুমে গিয়ে সাফওয়ানকে কোলে নিয়ে বুকের সাথে চেপে ধরল সারোয়ার। বাবাটা, আমার খুব কষ্ট হচ্ছে তোমার, সরি বাবা। চোখের পানি যেন কিছুতেই বাদ নামছে না সারোয়ারের। আমি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি। কণা পেছন থেকে আস্তে আস্তে বলল, চলো সেটাই ভালো, তোমাকে যেতে হবে না, কাছেই তো, আমি একাই যেতে পারবো। বাসায় আসার পর সারোয়ার ছেলের সাথে আছে। সাফওয়ান নতুন একটা খেলনা গাড়ি কিনে দিয়েছে। ঠোঁটটা উঁচু হয়ে ফুলে আছে ওর। অনেকটা কষ্টে সারোয়ার নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। কণাকে দেখলে একদলা থুতু গলা পাকিয়ে উঠছে। সব কিছু স্বাভাবিক দেখে কণা মনে মনে নিশ্চিত হলো তাহলে সারোয়ার কিছুই বুঝতে পারেনি। সাফওয়ান অবশ্য দাদুর কাছে চলে যাওয়ার কথা বলবে, আর কষ্ট করে পরের ছেলে পালতে হবে না। সারোয়ার কণাকে বলল, আজ বাসায় 10-12 জনের রান্না করো, তোমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সাফওয়ান ব্যথা পেল, তাই আগেই তোমাকে জানিয়ে দিচ্ছি। তোমার বাবা মা, আমার আম্মা, বড় ভাই, ভাবি, বাচ্চারা সবাই আসছে, সবাই মিলে পিকনিক করতে যাব। কণা খুশিতে একেবারে আতখানা।
সবাই আসার পর কণার সেই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। বাচ্চাদের বেডরুমে থাকতে বলে ড্রয়িং রুমে সবাইকে নিয়ে বসলো সারোয়ার। সরাসরি সব ঘটনা বলে গেল। কণার বিরুদ্ধে অভিযোগ শুনে কারো বিশ্বাস হতে চাইল না। এক একজনের এক এক মন্তব্য করতে লাগলো। এরকম যে হবে সারোয়ার আগেই বুঝতে পেরেছিল, তাই মোবাইলের রেকর্ডিং অন রাখলো। লাউড স্পিকারে সবাইকে স্পষ্ট শুনতে পেল সকালের ঘটে যাওয়া ঘটনা। শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সারোয়ার বলল, এটা শুধু আজকের নয়, এই 3 মাসে এই পিশাচ আমার ছেলেকে হাসি খুশি শৈশবটাকে গিলে খেয়ে ফেলেছে। সবাই আমার সিদ্ধান্ত শুনে রাখে কাবিনের সম্পূর্ণ 5 লাখ টাকা একে দিয়ে দিব, ডিভোর্স লেটার সহ। শ্বশুর শাশুড়িকে উদ্দেশ্য করে বলল, এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে চলে যান, ওর মুখ দেখলে আমার ঘৃণা করছে। কণা সাপের মতো ফোঁস করে উঠল, এত সোজা? আমি নারী নির্যাতনের মামলা করব, সবাইকে জেলের ভাত খাওয়াতো। সারোয়ার এবার গর্জন করে উঠল, আমার ইচ্ছে করছে তোর মাথা থেকে পা পর্যন্ত মেরে প্রতিটা হাড় আলাদা করে দিই। আমি জানি তুই কী জিনিস, এই ভয়টা তুই আমাকে দেখাবি, তাই সেই ব্যবস্থাও করে রেখেছি বলে সাফওয়ান নিয়ে প্রথমেই গিয়েছিল থানায়। তার নামে জিডি করেছি আর এই রেকর্ডের কপিও নিয়ে এসেছি। ভাবি বলো, এই তাহলে কণার আসল রূপ? সারাদিন সিরিয়াল দেখোস আর কি শিখোস? অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। একজন মেয়ে এমন পাষাণ মন আমি কোনোদিন দেখিনি, তুই ইবলিসকেও হার মানাস। কণার মধ্যে কোনো অনুতাপ নেই, উল্টো বলতে লাগলো, সবাই দেখে নি, কাউকে ছাড়বো না। কণার মা উঠে এসে কণার গালে কষিয়ে চর বসিয়ে দিয়ে বলল, ছি ছি, আমার নিজেরই লজ্জা লাগছে, তুই কোন মুখে আবার কথা বলিস? কি সুন্দর গোছানো সংসার, কত শান্ত একটা বাচ্চা, এতে তোর মন ভরেনি? আরও শান্তি চাইস? বেশি লোভে সব হারাইলি। কণার বাবা মাথা নিচু করে বসেছিল, একটা কথাও বলল না। সারোয়ার মা বললে, মানুষ চিনতে এত বড় ভুল করলাম। সারোয়ার বলতে লাগলো, সেদিন সাফওয়ানের মুখে সব শুনে ঠিক করলাম কিভাবে এই পিশাচকে প্রমাণসহ ধরা যায়। সাফওয়ানকে সব শিখিয়ে দিলাম। আজ অফিসের উদ্দেশ্যে বের হওয়ার আগে আমার মোবাইলে সাফওয়ানে দিয়ে গেলাম। সাফওয়ান প্ল্যান অনুযায়ী আমার নাম্বারে কল দিয়ে দরজার আড়ালে মোবাইলটা লুকিয়ে রাখলো। পরে ফুলদানিটা আছাড় দিল। আমি সব শুনতে পেলাম গলির মুখে দোকানে বসে। যখন সাফওয়ানকে মারলো তখন আর সহ্য করতে পারলাম না। 2 বছরের ঘটনা। সাফওয়ানদের পাশের ফ্ল্যাটে 2 বছর পরের ঘটনা। সাফওয়ানদের পাশের ফ্ল্যাটে কয়েক মাস হলো নতুন ভাড়াটিয়া এসেছে। আগে যারা ছিল দুজনে চাকরিজীবী, খুব একটা আসা যাওয়া ছিল না। এখন যারা এলো তারা খুব মিশুক। দুইটা বাচ্চা, আমি ক্লাস 4-এ আর রুমি ক্লাস 2-তে, সাফওয়ান পরে ক্লাস 3-তে। বয়সে খুব বেশি পার্থক্য না, তবু সাফওয়ান ওদের সাথে মিশতে চায় না। আসলে কারোর সাথেই মিশে না, প্রয়োজন ছাড়া কথাও বলে না। দাদু বারবার বলেন ওদের সাথে খেলতে, সে শুধু বাবার সাথেই খেলা করে। সাফওয়ানের দাদু বলেন, পাশের বাসার বউটারে একটু ভর্তা আর তরকারি দিয়ে আসি। দাদা তুমিও যাইবে আমার সাথে? না। আচ্ছা তুমি স্কুলে লেখা লিখতে থাকো, আমি দিয়ে আসি, দরজা খোলাই থাক। আজ একটা অপরিচিত মেয়ে দরজা খুললো। এর আগে দাদু ওকে দেখেনি। মেয়েটা সালাম দিল। তিনি জানতে পারলেন এই মেয়ে হলো এই বাসার বউয়ের বোন শেলি। মিলি শেলি বলল, খালাম্মা প্রতিদিন এটা ওটা নিয়ে আসেন, খালাম্মাকে খুব কষ্ট দিচ্ছি, মুখে কিছুই ভালো লাগে না, ভর্তা দিয়ে একটু খেতে পারি। এই সময় এমনই হয় গো মা, আর কষ্টের কথা বলতেছো কেন? আমার নিজের মেয়ে হইলে করতাম না। মিলি শেলিকে খালাম্মার জন্য ফল কেটে আনতে বলো না, ভালোই হলো তোমার বোন আসছে, এই সময় একজন কাছে থাকা খুব দরকার। মিলি তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছে, কিছু খেতে পারছে না, বমি হচ্ছে, শরীর অনেক দুর্বল। শেলি একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করে ছুটি নিয়ে আসে, তাও ভালো, বিয়ে হয়ে গেলে তো আর আসতেই পারতো না। দুঃখের কথা কি বলবো খালাম্মা, বোনটারে বিয়ে দিচ্ছিলাম, কিছুদিন পর জানতে পারি ওই ছেলেটা আগে একটা বিয়ে করে রেখেছে, ওই ঘরে আবার বাচ্চা আছে, বোনটাকে আবার মারধরও করতো। শেলি কোনো মতে 6 মাস থাকতে পারে। শেলি চলে আসতে শুনে ওই ছেলে বলেছিল ওই বউরে তালাক দিয়ে শেলিকে নিয়ে সংসার করবে, কিন্তু শেলি রাজি হয়নি। যে ছেলে এত বড় ফটগিরি করতে পারে তাকে আর কোনোভাবে বিশ্বাস করা যায় না। এরপর থেকে এভাবেই কাটছে ওর জীবন। শেলির বিয়ের কথা শুনতেই পারে না, বলে সে সারা জীবন বিয়ে না করে কাটিয়ে দিবে। এখন ভালো একটা চাকরি করছে। আপনার শরীর এখন কেমন আছে খালাম্মা? খুব বেশি ভালো নাই, বয়স তো হইল, যে কোনো সময় মরে যাব। নিজের জন্য ভাবি না, শুধু সাফওয়ানটা দাদাটার জন্য চিন্তা লাগে। দাদু বিদায় নিয়ে চলে আসলো, আর হঠাৎ উনি যেন একটা আশার আলো দেখতে পেলেন। সাফওয়ান একটা ছবি আঁকলো। প্রথমে দাদু, পরে সে নিজে, এরপর বাবা, আর আকাশের একটা তারা ওর মা। ছবি দেখে দাদু দীর্ঘশ্বাস ফেলল। ছেলের জন্য একজন জীবনসঙ্গী আর দাদার জন্য একজন সত্যিকারের মা যেন খুঁজে পান আল্লাহর কাছে, এই দোয়া করি সবসময়। দুইজনের কাছে নতুন একজনের উপস্থিতি আতঙ্কের বিষয়, কিন্তু দুনিয়ার সব মানুষ তো একরকম হয় না। দাদু প্রতিদিন মিলির জন্য এটা সেটা রান্না করে নিয়ে যান, আর কথায় কথায় আসল কথা আশেপাশে ঘোরান। মিলিও মনে মনে এমনটাই চাইছেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না কিছু, কারণ যাদের উদ্দেশ্য করে এই মনোপরিকল্পনার উদয়, তারা নিজেরাই তো আংটা ঝুলানোর মতো রডের বাঁকানো দুটি মাথা। রাত প্রায় 11টার মতো বাজে। সারোয়ার পাশের ফ্ল্যাটে দরজা ধাক্কাতে লাগলো। মা হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছেন, অ্যাম্বুলেন্স কল করেছি, সাফওয়ানকে একটু আপনাদের বাসায় রাখেন প্লিজ। বাসায় সবাই দরজার কাছে চলে এলো। মিলির স্বামী সিদ্দিক বললেন, কোনো সমস্যা নেই, ও থাকুক। ভাই একটু দাঁড়ান, আমিও আপনার সাথে যাচ্ছি। সাফওয়ান বুঝতে পারছে না কি করবে, ওদের সবার সামনে কাঁদতেও পারছে না, চুপচাপ বসে আছে। মিলি সাফওয়ানের পাশে বসতেই ও একটু সরে গেল। মিলি জিজ্ঞাসা করলো, সাফওয়ান তুমি কিছু খাবে বাবা? সাফওয়ান মাথা নাড়িয়ে মানা করলো। কোনো চিন্তা করবে না, তোমার দাদু সুস্থ হয়ে যাবে। শেলি মিলিকে বলল, অমি রিমি তো ঘুমে, তুই সাফওয়ানকে নিয়ে ঘুমিয়ে পড়। সাফওয়ান বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে একসময় ঘুমিয়ে গেল। শেলির খুব মায়া লাগছে, আহারে এইটুকু বাচ্চার মা নেই। সাফওয়ান হাতের ঝটকায় শেলির ঘুম ভেঙে যায়। শেলি ধরপড়ে উঠে এসে অবাক হয়ে জিজ্ঞেস করল, কী হয়েছে বাবা, ভয় পেয়েছো? স্বপ্ন দেখছো? কী হলো, এভাবে উঠে বসলে কেন? ওয়াশরুমে যাব, সাফওয়ান বলল। হুম। শেলি ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে রইল। বের হয়ে সাফওয়ান এসে খাটের উপরে শুয়ে পড়লো। শুয়ে পড়ো এবার, আমি আর ঘুমাবো না, কেমন? দাদুর জন্য মন খারাপ লাগছে, বাবার সাথে কথা বলবে? বাসা থেকে মোবাইলটা তো আনিনি, আমার মোবাইলে কথা বলো, তোমার বাবার নাম্বারটা বলো। কয়েকবার রিং হওয়ার পর সারোয়ারের ফোন ধরলো। কী হলো? শেলি বুঝতে পারলো না, কারণ সাফওয়ান শুধু হা হু করলো। খালাম্মা কেমন আছেন? এর কোনো উত্তর নেই। কয়েক মিনিটের মধ্যে সারোয়ার কল করলো শেলির নাম্বারে। ভাবি, সিদ্দিক ভাই অনেকক্ষণ আগে রওনা দিয়ে গেছেন। আমি অমির খালা আমনি শেলি। ও সরি, বুঝতে পারিনি। ঠিক আছে, খালাম্মা এখন কেমন আছে? জ্ঞান ফিরছে। সবগুলো রিপোর্ট দেখে আসলে সকালে সিদ্ধান্ত নেবেন অপারেশনে। হার্টে দুটো ব্লক আছে, চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সিদ্দিক ভাইয়ের মোবাইলে চার্জ শেষ, রওনা হয়েছে, এখনও পৌঁছায়নি না? না, আপনাদের অনেক ঝামেলায় ফেললাম। কি যে বলেন, প্রতিবেশী হয়ে এটুকু না করি তাহলে কিসের প্রতিবেশী বলেন না? আমার জন্য দোয়া করবেন অবশ্যই। সাফওয়ান ঘুম ভেঙে দেখছে শেলি তাকে জড়িয়ে ধরে রেখেছে, এই জন্য সে ঝটকা দিয়ে সরিয়ে দিয়েছে হাত। সে কাউকে বিশ্বাস করতে চায় না। শেলি তার খারাপ মনে হচ্ছে না, কিন্তু প্রথমে তো সবাই ভালোই থাকে। শেলি বলল, লাইট অফ করে দেই, তুমি ঘুমো, আমার তো স্কুল যেতে হবে। সেটা তো সকালে, আর কালকে কি যেতে হবে? সিটি পরীক্ষা আছে, পরে দেওয়া যাবে। আমিও একটা স্কুলের টিচার, আমাদের স্কুলে কেউ সিটি পরীক্ষা দিনে পরীক্ষা না দিলে পরের দিন দিয়ে দেওয়া যায়, আমাদের স্কুলে দেওয়া যায় না। আচ্ছা, আমি সকালে তোমাকে ডেকে দেবো, এখন ঘুমিয়ে পড়ো। আমি স্কুলে কার সঙ্গে যাব? অমি রুমি নিয়ে যাওয়ার সময় তোমাকেও নিয়ে যাব। সাফওয়ান স্কুলে যাওয়ার একদম ইচ্ছে নেই, দাদুকে দেখতে ইচ্ছে করছে, তবে এখানে থাকার চেয়ে স্কুলে গেলেই ভালো হবে। দুপুরের পরে সাফওয়ানের চাচা চাচি এলেন। সাফওয়ান দাদুর হাতে রিং পরানো হলো। কিছুটা সুস্থ হলে চাচা চাচি চলে গেলেন। তারা ছেলে মেয়েকে একা রেখে এসেছে। মিলির সঙ্গে পরামর্শ করে সারোয়ারের মা সারোয়ারের কাছে বিয়ের কথাটা তুললেন। শুনে সারোয়ার এক লাফে উঠে গেলেন। আমার কথাটা না শুই না এমন করতেছিস? আগে তো তোমাদের কথা শুনে কি হয়েছিল দেখেছো? একলা জীবন খুব কষ্টের। মেয়েটা খুব ভালো মনে হয়, দাদার আদর করবে। বাবা মা মারা যাওয়ার পর তুমি কি আমাদের একা মানুষ করনি মা? এই জন্য তো কই, একা সন্তান পালন করা কত যে কষ্টের সেটা আমি জানি বলেই বলছি। শেলিও বিয়ে করতে চায় না। দুইজন কথা বলে দেখ, মতের মিল হইলে তো হইল। আমার শরীরের এই অবস্থা, কখন কি হয় বলা যায় না। আমার সেবা যত্নের জন্য কাউরে দরকার, কিন্তু সাফওয়ান কিছুতেই মানবে না।
সাফওয়ান সব কিছু শুনল। প্রথমে খুব রাগ হলো দাদুর উপর। দাদু অসুস্থ, বড় চাচি আসতে পারবে না, কিন্তু সৎমাকে ভয় লাগে। শেলি প্রথমে বিয়ের কথা শুনে ছিটকে উঠল। মিলি শেলিকে বোঝানোর পর রাজি হলো শুধু কথা বলতে। কফি সামনে নিয়ে দুজনে বসে আছে, কিভাবে কথা শুরু করবে বুঝতে পারছে না। এক সময় পর সারার বলল, আমার সম্পর্কে সব তো শুনেছেন, একটা কথা আছে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। আমার অবস্থা হয়েছে সেই অবস্থা, আমারও ঠিক একই অবস্থা। থুতনির নিচে একটা কাটা দাগ দেখে শেলি বলল, যতবার আয়নায় মুখ দেখি ততবার সেই ভয়ঙ্কর স্মৃতি মনে পড়ে যায়। মানুষটা আমার পশুটার জীবন থেকে বাদ দিয়েছে, কিন্তু ভয়ঙ্কর স্মৃতিটা রয়ে গেছে। পুরুষদের উপর বিশ্বাসটাই উঠে গেছে, আমারও মেয়েদের উপর বিশ্বাস নষ্ট হয়ে গেছে। কিছুক্ষণ দুজনে চুপ থাকলো। সারোয়ার বলল, আমরা দুজন দুজনকে শেষবারের মতো একটা চান্স দিতে পারি। সাফওয়ানও বলেছে আন্টি ভালো, কিন্তু মা হওয়ার পর কেমন হবে জানি না। দেখেন, আমরা বড়রাই দুঃস্বপ্ন স্মৃতিকে ভুলিয়ে দিতে পারি, আর একটা কচি বাচ্চা, ওর কচি মনে গভীর দাগ পড়ে যায়। আস্তে আস্তে ওর মন থেকে এই দাগ মুছে দিতে হবে অনেক অনেক ভালোবাসা দিয়ে। আপনি একদম আমার মনের কথা বলছেন। সাফওয়ানের মা ডেলিভারির সময় মারা গিয়েছিলেন। না না, সাফওয়ানের মা সেকেন্ড টাইম কনসিভ করার পর দুজনে খুব খুশি হয়েছিলেন। 3 মাসের সময় হঠাৎ ব্লিডিং আর ব্যথা, হাসপাতালে নেওয়ার পরে জানলাম কনসিভটা হয়েছে ইউটেরাসের বদলে টিউবে। একদিন মৃত্যুর সাথে যুদ্ধের শেষে চলে গেল না ফেরার দেশে। ও সেই কষ্টমাখা মুখটা ভুলতে পারি না কিছুতেই। এই প্রশ্ন করে মন খারাপ করে দিলাম। না ঠিক আছে, এসব নিয়েই তো বেঁচে থাকতে শিখে হয়। দুজন দুই রকমের দুঃখে পরিপূর্ণ মানুষ একসাথে হলো অবশেষে। বিয়েটা হলো খুব অল্প কয়েকজনের উপস্থিতিতে, সাধারণভাবে। সাফওয়ান একজন সত্যিকারের মা পেল। সাফওয়ান এবার খুব হাসি খুশি থাকে, সবার সঙ্গে কথা বলে। নিজের হাত দিয়ে খাওয়া ভুলে গেছে সে। মায়ের হাতে না খেলে পেট ভরে না। নিজের হোমওয়ার্ক পারলে মায়ের সঙ্গে বসেই তা করতে হয়। ঘুমানোর সময় মা গল্প শোনায়, তখন মাকে সে জড়িয়ে ধরে থাকে। অমি রুমি ওর ভালো বন্ধু হয়ে গেছে। ওদের আরেকটা বোন হয়েছে, শেলি এলাকার একটা স্কুলে চাকরি করে। সাফওয়ানের দাদু খুব খুশি হয়েছে। সারোয়ার আর অফিস কলিগ কথা প্রসঙ্গে মিসেসের খবর জানতে চাইলে সারোয়ার বলে, কে সাফওয়ানের মা? সে ভালো হয়েছে। ঘরে তো মা ছেলের রাজত্ব, কোন দিন সে ঘর থেকে আমাকে আউট করে দেয় বলে হো হো করে হাসতে থাকে। সৎমা এবং সৎমা সত্যিকারের ঘটনা অবলম্বন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.